হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার তিনি ঘরের আটা ও পুরনো গন্ধযুক্ত চর্বি নিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হইলেন। আমি তাহাকে বলিতে শুনিয়াছি যে, মদীনায় অবস্থানকালে তাহার বর্ম জনৈক ইহুদীর নিকট বন্ধক রাখিয়া তিনি নিজ পরিবারের জন্য তাহার থেকে যব ক্রয় করিয়াছিলেন। আমি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে বলিতে শুনিয়াছি যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কাছে এক সা অর্থাৎ সাড়ে তিন কেজি পরিমাণ গম বা এক সা পরিমাণ আটাও থাকিত না, অথচ সেই সময় তাহার নয় জন সহধর্মিণী ছিলেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার নয়শত উনচল্লিশ।